আমার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের কাছে মনের কথাগুলো শেয়ার করা। তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে তোমরা দেখো না, সমস্যা নেই। যাদের কাছে ভালো লাগে তারা আমার ভিডিও দেখে, তারা আমাকে ভালোবাসে বলেই আমার ভিডিও দেখে, আর এতেই আমি অনেক খুশি। কালকে বিকাল পাঁচটায় জায়ানকে মুসলমানি করানো হবে। আপুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতেছো বা যারা আমাকে ভালোবাসো তারা আমার ছেলের জন্য দোয়া করো, ওর যাতে কোনো সমস্যা না হয়। আমি খুব টেনশনে আছি, খুব ভয় ভয় আছি, কী জানি কি হয়। তোমরা যারা তোমাদের ছেলেকে মুসলমানি করিয়েছো তারা কি করেছো? ওই জায়গাটা কি স্যাক দেওয়া লাগে? আর কী কী কাজ করা লাগে আমাকে একটু বলবে? আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন দুপুর বারোটা বাজে। জুনানা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে অবশ্য লাভ নেই, সারা দেশে সব নষ্ট করে ফেলে, তাই আর ভাঁজ করা হয় না। তারপরও ভাঁজ করে রাখি। অনেক সময় বিরক্ত লাগে কাপড় চোপড় আগোছালো দেখলে, কিন্তু কি করব, সবসময় তো আর ভাঁজ করতে পারি না। বাচ্চাদের জ্বালায় সব কাজ ঠিকমতো করতেও পারি না। এই কাপড়গুলো জায়ান, সায়রা এবং সাওদা ছোটোবেলায় পরেছে, আর এখন জুনানা পরতেছে। এই কাপড়গুলো ওর জন্য একটু বড় হয়ে যায়, তারপর কিছু করার নেই। জিরো সাইজের কাপড়গুলো এরকমই হয়, খুব বেশি ছোটো হয় না। তাই নতুন করে ওর জন্য আর কাপড় কেনা হয়নি। তারপরও বাবাকে বলেছিলাম ওর জন্য হুডি সিস্টেম কাপড় কিনতে, ওগুলো কিনলে শীতটা কম লাগবে, ভিতরে পাতলা কাপড় দিয়ে ওগুলো পরিয়ে দিব, মাথা শরীর সব ঢাকা থাকবে। দেখি কবে নিয়ে আসে, আনলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপুরা, তোমরা তো জানো যে আমার চারটা বাচ্চা, সংসারে কাজ করতে হয়। আমি যে সব কিছু সামলিয়ে ব্লগ করতেছি এটাই আমার জন্য অনেক বড় কিছু। আমি যতটুকু পারি ততটুকু ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেকের কাছে ভালো লাগবে, হয়তো বা অনেকের কাছে ভালো লাগবে না। আমার মেন উদ্দেশ্য হচ্ছে তোমাদের কাছে মনের কথাগুলো শেয়ার করা আর আমার চ্যানেলটাকে রানিং করা। মাঝখানে অনেক দিন আমি চ্যানেলে কোনো কাজ করিনি, তাই আমার চ্যানেলটা ফ্রিজ হয়ে গিয়েছিল। এই কারণে আমি এখন কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি, যাতে করে আমার চ্যানেলটা রানিং থাকে, ফ্রিজ না হয়। আমি যাই করি তাই তোমাদের দেখাই, লোক দেখানোর জন্য কোনো কিছু আমি করি না।
আমি যখন যে অবস্থা থাকি তখন সে অবস্থাটা তোমাদের সাথে শেয়ার করি। বর্তমানে আমার দিনগুলো চলতেছে আমার ছোটো মেয়েটাকে নিয়ে। ওকে সারাদিন দুধ খাওয়াতে হয়, সংসারের কাজগুলো করতে হয়, কাজের আপা আসলে তাকে কাজগুলো গুছিয়ে দিতে হয়, উনি করার পরে আমার কাজগুলো করতে হয়, তারপর বাচ্চাদেরকে খাওয়াতে হয়। এগুলো হচ্ছে আমার কাজ। আমি তো এগুলোই দেখাবো, তাই না? এর বাইরে আমি কি দেখাবো বলো? এর বাইরে অন্য কিছু দেখানোর সুযোগ কি আমার আছে? সময় কি আমার আছে? আমারও ইচ্ছা করে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে, অনেক কিছু দেখাতে, কিন্তু বাচ্চাদের জন্য সেগুলো করতে পারি না। যতটুকু করা সম্ভব হয় ততটুকুই করি, এর বেশি কিছু আমি করতে পারি না। তোমাদের কাছে যদি আমার ভিডিও ভালো না লাগে তাহলে তোমরা দেখো না, সমস্যা নেই। যাদের কাছে ভালো লাগে তারা আমার ভিডিও দেখে, তারা আমাকে ভালোবাসে বলেই আমার ভিডিও দেখে, আর এতেই আমি অনেক খুশি। হোক সেটা সামান্য অল্প, তাতেই আমি অনেক খুশি। যারা নতুন আমার ভিডিওটি দেখতেছো তাদের কাছে যদি আমার ভিডিও কোনো অংশ এতটুকু আমার ভালো থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিও। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে আপন করে নিয়েছো তাদের সবাইকে জানাই অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্টস করে দিও। তোমাদের কমেন্টসগুলো পড়তে আমার কাছে অনেক ভালো লাগে। কালকে বিকাল পাঁচটায় জায়ানকে মুসলমানি করানো হবে। বাবুরাবু অফিস থেকে ছুটি নিয়ে আসবে। খুব টেনশনে আছি, খুব ভয় লাগতেছে, কী জানি কি হয়। আমার ছেলেটা একটু বোকাশোকা আর ভীতু স্বভাবের, ও কি পারবে এই ব্যথাটা সহ্য করতে? একটু জ্বর হলেই দুর্বল হয়ে যায়। কি হবে মুসলমানি করলে? আমার তো খুব ভয় লাগতেছে, খুব টেনশন লাগতেছে। ছোটোবেলায় দেখেছি আমার ভাইয়ের ছেলেদেরকে, বোনের ছেলেদেরকে মুসলমানি করাতে। মুসলমানি করানোর পরে ওদের অনেক কষ্ট হয়েছিল। আমার বোনের ছেলেকে তো তিনবার মুসলমানি করানো হয়েছিল। মুসলমানি করানোর পরে অনেক দুষ্টামি করেছিল, ইনফেকশন হয়ে গিয়েছিল, তারপরে আবার করেছিল, সেটাও ঠিকমতো হয়নি, তারপরে আবার করেছিল, মোট তিনবার করেছিল। তাই এটা নিয়ে একটু টেনশনে আসি, কী থেকে কি হয়। মা তো, মায়ের মন তো খারাপ তো লাগবেই। আসলে বাবুর আব্বু অনেক আগে ওকে মুসলমানি করতে চেয়েছিল। যখন আমি pregnant ছিলাম তখনই চেয়েছিল মুসলমানি করাতে, আমি না করেছিলাম। আমি বলেছিলাম আমি এখন নিজেই ঠিকমতো কেয়ার করতে পারি না, তার উপরে সাউদা ছোটো, ওর দেখভালও করতে হয়। এত কিছুর মধ্যে তুমি যদি জায়ানকে মুসলমানি করাও তাহলে আমি ওর টেক কেয়ার কীভাবে করব। তুমি তো বাসায় থাকো না, সব কিছু আমাকেই দেখতে হয়। যদি ওর সমস্যা হয়ে যায় তখন কিভাবে কি করব। আর আমি বা তখন কিভাবে ওর দিকে খেয়াল রাখবো। মুসলমানি করানো হলে বাচ্চাদের দিকে একটু এক্সট্রা খেয়াল রাখতে হয়। ওকে নিয়ে বাথরুমে যাওয়া লাগবে, রক্তক্ষরণ হয়েছে কি না সেটাও দেখা লাগবে, এছাড়াও কোনো সমস্যা হয় কি না সেটাও দেখা লাগবে। এত সহজ না সব কিছু, তাই তখন আর করানো হয়নি। কিন্তু বাবু হওয়ার পর থেকে বাবুরাবু করানোর জন্য পাগল হয়ে গিয়েছিল।
আমি বলেছিলাম ছোটোবাবু তিন মাস হোক তারপর করিও, কিন্তু না, উনি এখনই করাবে। ছেলেকে স্কুলে ভর্তি করিয়েছে, এখনই সময়, সামনে আর সময় পাওয়া যাবে না। আমিও ভেবে দেখলাম ঠিকই তো বলেছে, সামনে তো সময় পাওয়া যাবে না। এখন করিয়ে দিলে বাসায় বসে কয়েকদিন রেস্ট নেওয়া যাবে, স্কুলে পরে গেলেও হবে, সমস্যা হবে না। বাসার কাছেই একটা ফার্মেসি আছে, ওখানে করাবে, ওখানে গেলে ঝটপট করানো যাবে, আর অন্য জায়গায় গেলে সময় লাগবে। বাবুরাব্বু তো অত সময় নেই, তাই উনি তাড়াতাড়ি করাতে চাচ্ছেন। উনি সব কিছু ঠিক করার পরে যখন আমাকে বলল, তখন আমার খুব খারাপ লেগেছিল, বুকের ভিতরে ধুক করে উঠল, অজানা ভয়ে আটকে উঠলাম। আমার ছেলেটা পারবে তো? ও কষ্ট হবে না তো? ও তো অনেক কষ্ট পাবে, তখন আমি কি করব। বুক ফেটে কান্না চলে আসতেছিল। তখন ছেলেকে জড়িয়ে ধরে আদর করলাম আর ওকে সব কিছু বুঝিয়ে বললাম। ও কি বুঝলো জানি না, বারবার শুধু আমার দিকে তাকিয়েছিল। আমি বললাম, ভয় পেও না, বাবা তোমার পাশে থাকবে, আমি তো যেতে পারবো না, বাবা তোমাকে নিয়ে যাবে। কি অদ্ভুত তাই না, বাচ্চারা কত তাড়াতাড়ি বড় হয়ে যায়। এই তো সেদিন জ্যানকে কোলে নিয়ে খেলছিলাম, ওকে আদর করেছিলাম। ও আমার অনেক আদরের, ওর জন্য আমার অনেক বেশি মায়া হয়। জন্মের পরে ও অনেক কষ্ট পেয়েছিল, তাই ওর জন্য কষ্ট বেশি হয়। আমি যে জানকে বুঝিয়ে বলেছিলাম, এটা শোনার পরে বাবুরাবু প্রচুর খেপে গিয়েছিল। উনি বলতেছে, তুমি কেন বললা, এখন ছেলে ভয় পাবে, সে আর যাবে না। আমি বললাম সে ভয় পাবে না, আমি ওকে বুঝিয়ে বলেছি। কালকে রাতেরবেলা বাবুরাবু জানকে নিয়ে গিয়েছিল ওই ফার্মেসিতে। ওই ডাক্তার বলল পরশুদিন মানে কালকে মুসলমানি করাবে। ভাবলাম তোমাদের সাথে এই বিষয়টা শেয়ার করি। আপুরা, তোমরা যারা আমার ভিডিও দেখতেছো বা যারা আমাকে ভালোবাসো, তারা আমার ছেলের জন্য দোয়া করো, ওর যাতে কোনো সমস্যা না হয়। আমি খুব টেনশনে আসি, খুব ভয়ে ভয়ে আসি, কী জানি কি হয়, আমার ছেলেটা খুব বেশি ব্যথা পাবে না তো। এখন অবশ্য মুসলমানি করলে খুব বেশি ব্যথা পাওয়া যায় না, অবশ করে করে, তাই বুঝতেও পারে না। অবসর কাটার পরে ব্যথা অনেক হয়, অনেক জ্বালা করে। আমি তো জানি কতটা কষ্ট হয়, কীভাবে যে সামাল দিব সেটাই বুঝতে পারতেছি না। সকিনা বলল তিন দিন পরে ব্যান্ডেজ খুলে দেয়, ও জায়গায় নাকি স্যাক দেওয়া লাগে, স্যাক দিলে নাকি সেলাই জায়গাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। আচ্ছা আপুরা, তোমরা যারা তোমাদের ছেলেকে মুসলমানি করিয়েছো তারা কি করেছো? ওই জায়গাটা কি স্যাক দেওয়া লাগে? আর কী কী কাজ করা লাগে আমাকে একটু বলবে? আমি বুঝতে পারছি না কি করব। তোমরা কমেন্ট সেকশনে আমাকে জানাও কি কি করতে হবে। আমার ছেলের জন্য তোমরা দোয়া করো, ওর যাতে কোনো সমস্যা না হয়। খুব টেনশন লাগতেছে। সন্তানের কিছু হলে মায়ের অনেক কষ্ট হয়। আমি যেতাম, কিন্তু বাচ্চাদের রেখে কীভাবে যাব? তাছাড়া বাচ্চাদের নিয়ে ওখানে যাওয়া সম্ভব নয়। ওখানে অনেকক্ষণ বসে থাকা লাগবে, সিরিয়াল থাকবে, অনেক সময় লাগবে। জুনানা কান্না করলে ওকে দুধ খাওয়াতে পারবো না।
তাছাড়া সাউদা অনেক দুষ্টামি করবে, এই কারণে আমি যাচ্ছি না। না গেলে কি হবে, আমার মন তো ওখানেই পড়ে থাকবে। আল্লাহর রহমতে ভালোই ভালোই সব কিছু হয়ে গেলেই ভালো। আজ এইটুকুই। আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।